সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশে অমুসলিম নিবন্ধন পাসধারীরা মাদ্রাসায় জেনারেল পদে চাকরি করতে পারবে কি? সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে অনেকে হয়তো কনফিউজ আছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আপনারা সবাই জানেন যে দুই হাজার পঁচিশ সালে যে কোনো সময় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সতেরো এবং আঠারোতম শিক্ষক নিবন্ধন পাসধারীরাই আবেদন করতে পারবে এবং যাদের বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত রয়েছে এবং সর্বনিম্ন আঠারো বছর তারাই আবেদন করতে পারবে। এবং এর সাথে বলি যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বয়সের কোনো ছাড় দেওয়া হয়নি, যার কারণে প্রায় আটশো প্লাস প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেনি। তারপরে তারা এনটিআরসি কার্যালয়ে গিয়ে অনেক লিখিত অভিযোগ দিয়েও এই বিষয়টি তাদের কাছে বা এনটিআরসিতে এনটিআরসির মন গলাতে পারেনি। তো আমরাও যতটুকু আশা করি না, তারপরেও বলি, সেটি হলো দুই হাজার পঁচিশ সালে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অনুষ্ঠিত হবে সেক্ষেত্রেও বয়সের ছাড় তেমনটা থাকবে না। যদি এনটিআরসি সরি যদি এনটিআরসি চেয়ারম্যান এবং বর্তমান যে শিক্ষা উপদেষ্টা যদি আন্তরিক থাকে তবে সেক্ষেত্রে দুই তিন মাস বা সর্বোচ্চ ছয় মাসের মতো বয়সের ছাড় হলেও হতে পারে, তবে সম্ভাবনা খুবই কম। তো যাই হোক, আজকের আলোচ্য বিষয় যে বিষয়টি বললাম যে অমুসলিম, অমুসলিম বলতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদেরকে অমুসলিম বলা হয়ে থাকে। তো এই সকল অমুসলিমরা আপনার দাখিল, আলিম, ফাজিল অর্থাৎ মাদ্রাসা অধিদপ্তরের অধীনে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সকল প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক হিসেবে তারা চাকরি করতে পারবে। এটি আমাদের এমপিও নীতিমালাতে সুস্পষ্ট বলা রয়েছে। তবে এই সকল শিক্ষক আবার প্রশাসনিক পদে যাইতে পারবে না, অর্থাৎ সহ সুপার, সুপার, প্রিন্সিপাল বা অধ্যক্ষ এই সকল পদে মাদ্রাসার প্রশাসনিক পদে জেনারেল পাসধারীরা আপনার প্রশাসনিক পদে যেতে পারে না, এটি নিয়ম রয়েছে। আবার এই অমুসলিমরা যদি আবার স্কুল প্রতিষ্ঠানে যুক্ত হয় তাহলে তারা সেই সকল স্কুল প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ বা এই ধরনের যত পদ রয়েছে প্রশাসনিক সেই সকল পদে যুক্ত হতে পারে। তো সেই হিসেবে বলবো যারা অমুসলিম প্রার্থী রয়েছেন তারা সর্বপ্রথম স্কুল বা স্কুল অথবা কারিগরি প্রতিষ্ঠানগুলো দেওয়ার চেষ্টা করবেন। কর্তৃপক্ষে যদি দেখেন যে না, আমার আসলে নাম্বারের কারণে আমার হচ্ছে না, তবে সেক্ষেত্রে মাদ্রাসায় আসতে পারেন, সে বিষয়টি হলো ভিন্ন। আর মাদ্রাসায় আসলে যে আপনার অবমূল্যায়ন করা হবে এরকম না। বাংলাদেশে অনেক আলিয়া মাদ্রাসাতে সহকারী শিক্ষক, গণিত এবং ইংরেজি শিক্ষকগুলো অনেক হিন্দু প্রার্থীরা, মানে হিন্দু শিক্ষক নিবন্ধনধারী চাকরি করছে সুনামের সহিত। এখানে আসলেই মানুষ যতটুকু ভাবে এরকম না, বিষয়টা মানে এরকম ভাবে যে আমি মাদ্রাসায় চাকরি করলে আমার হয়তো বাধ্যতামূলক নামাজ পড়তে হবে বা তাদের আচার অনুষ্ঠান চলতে হবে, তাদের সাথে গরুর মাংস খাইতে হবে, বিষয়টা এরকম না। যার যার আচরণ এবং সংস্কৃতি মেনেই চলবেন এবং তার অনুযায়ী চলবেন, এক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। তাই এক কথায় বলতে পারি যে অমুসলিমরা এই আলিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, ফাজিল মাদ্রাসা কিংবা দাখিল মাদ্রাসা কিংবা ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ে স্কুল ওয়ান বা স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে এবং কলেজ পর্যায়ে ঢুকতে পারে। এক্ষেত্রে তাদের কোনো ধরনের সমস্যা নেই। আশা করি ভিডিওটি বুঝেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।